যদি না পাই দেখা, চাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসার রীতি, কাঁদিতে হয় দিবারাতি। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি, তবু নামের মালা গাঁথি, পরেছি গলে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যেই জন, কাঁদিতে হয় অতি গোপন। ভালোবাসা করে যেই জন, কাঁদিতে হয় অতি গোপন। শুকনা বৃক্ষে কাষ্ঠ যেমন, পাতা নাই ডালে, আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। আর পারি না গো ভাই, আমরা অইলাম আধা খান শিল্পী।